এই ভিডিওতে আমরা সি এর বিভিন্ন স্ট্যান্ডার্ড সম্পর্কে জানব। আমরা জানি সি একটি স্ট্যান্ডার্ডাইজড programming ল্যাঙ্গুয়েজ, তো একটি স্ট্যান্ডার্ড এর ফিচার অন্যটি থেকে ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। প্রথম স্ট্যান্ডার্ড ছিল ANSI C, যেটা ANSI C অথবা C89 নামে পরিচিত। এরপরে ইন্ট্রোডিউস করানো হয় C90, যার অফিসিয়াল নেম হচ্ছে ISO IEC 9899। 1990 সালে ইন্ট্রোডিউস করানো হয় এটা। বেসিক্যালি C89 এবং 90 স্ট্যান্ডার্ড সেম জিনিস, এর মধ্যে কোনো পার্থক্য নেই। এরপরে ইন্ট্রোডিউস করানো হয় C99, যার অফিসিয়াল নেম হচ্ছে ISO IEC 9899 1999। এরপরে মডার্ন সি এর স্ট্যান্ডার্ড এর যাত্রা শুরু হয়, যেটা শুরু হয় C11 থেকে। C11 এর অফিসিয়াল নেম হচ্ছে ISO IEC 9899, যেটা 2011 সালে ইন্ট্রোডিউস করানো হয়। এরপরে ইন্ট্রোডিউস করানো হয় C17 standard, যার অফিসিয়াল নেম হচ্ছে ISO IEC 9899। এরপরে আপকামিং একটি স্ট্যান্ডার্ড রয়েছে, যেটা সাধারণত C2X নামে পরিচিত। এটা এখনো আসে নাই, তো আসলে এর ফিচারগুলো অবশ্যই অন্যান্য স্ট্যান্ডার্ড থেকে ভিন্ন হবে এবং এখানে অনেকগুলো নতুন স্ট্যান্ডার্ড এবং নতুন ফিচার ইন্ট্রোডিউস করানো হবে।